ভালো কাজের সন্ধানে ভারতে গিয়ে আটক হওয়ার পর দেশে ফিরেছেন ২৬ বাংলাদেশি কিশোর কিশোরী। মঙ্গলবার সন্ধ্যায় বিশেষ ট্রাভেল পারমিটের মাধ্যমে বেনাপোল চেকপোস্ট দিয়ে দেশে ফিরেছেন তারা। ভারতের Petrapole immigration police Benapole immigration পুলিশের কাছে তাদের হস্তান্তর করেন। ফেরত আসা যুবকরা হলেন রাসেল আলী, ইমরান, আজিম আলী, হৃদয় সর্দার, এসকে সাদিকুল জিসান, রনি, রবিউল হাসান, মিষ্টি অধিকারী, অনিক শেখ, রনি শেখ, সবুজ, মাজেদুল ইসলাম, নাফিস খান, নূর ইসলাম, শহীদুল ইসলাম, বাদল সর্দার, হৃদয় মণ্ডল, মেহেরপুর ইসলাম জ্যোতি, জান্নাত ইসলাম, শাহানা আক্তার, লতা খাতুন, সিক্তা, নাদিয়া খাতুন ও শরীর। তাদের বাড়ি নড়াইল, সুনামগঞ্জ, খুলনা, চাঁদপুর ও কক্সবাজার জেলার বিভিন্ন এলাকায়। বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশন পুলিশের ওসি ইমতিয়াজ মোহাম্মদ আহসানুল কাদের ভূঁইয়া বলেন, ফেরত আসা কিশোর কিশোরীরা কাজের সন্ধানে ভারতের বিভিন্ন এলাকায় যান। সেখানে কাজ করার সময় সে দেশের পুলিশের কাছে তারা আটক হয়। পরে বিভিন্ন মেয়াদে কারাভোগ শেষে আজ সন্ধ্যায় দেশে ফিরেছেন। ইমিগ্রেশনের আনুষ্ঠানিকতা শেষে দেশে ফিরেছেন।
অনেকদিন পূর্বে একজনই অনেকদিন পূর্বে ইন্ডিয়াতে যায়, বেআইনিভাবে যায় এবং অন্যান্য যারা আছে তারাও বিভিন্নভাবে 4-5 বছর আগে থেকে শুরু করে তারা ইন্ডিয়াতে যায় এবং গিয়ে ইন্ডিয়ান পুলিশ কর্তৃক আটক হয় এবং ওখানে আইনি প্রক্রিয়া শেষে ওনাদেরকে ইন্ডিয়ান কর্তৃপক্ষ ইন্ডিয়ান ইমিগ্রেশনের কাছে হস্তান্তর করে এবং এরই ধারাবাহিকতায় আজকে ওনাদেরকে আমাদের কাছে বুঝিয়ে দেয় এবং আমরা যথাযথভাবে তাদেরকে রিসিভ করি এবং আমরা পরবর্তীতে আমরা ওনাদেরকে সংশ্লিষ্ট যে থানা, অর্থাৎ আমাদের বেনাপোল পোর্ট থানায় ওনাদেরকে হস্তান্তর করব এবং Benapole port থানা ওনাদেরকে যথাযথভাবে তাদের অভিভাবক অথবা এই তাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।
The news Bangladesh desk report.